আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুমন প্রাইভেট হোমে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব তোমাদের হচ্ছে ডিজিটাল প্রযুক্তি বইটার আজকে প্রথম যে অধ্যায় অর্থাৎ সেশন এক, সেটার পর্ব-০২। এই দুই নম্বর পর্বে আমি বলেছিলাম যে আমরা আলোচনা করব কেমন করে এই যে এই সবগুলোর প্রশ্নের উত্তরগুলো লেখা যায়, ঠিক আছে? তো একটু খেয়াল করে দেখো, আমরা এর আগের দিন কি কি শিখেছিলাম। এর আগের দিন শিখেছিলাম এই যে পরিস্থিতি এক, পরিস্থিতি দুই এবং পরিস্থিতি তিন, যেখানে আমাদের ছিল কি ভুল তথ্য বা অনিচ্ছাকৃত ভুল। এরপর কি ছিল বলতো, এই যে ডিসইনফরমেশন বা ফেক নিউজ মানে ভুল তথ্য। এরপর ছিল একটা কি অপতথ্য বা ম্যাল ইনফরমেশন। তো এগুলো নিয়ে আশা করছি তোমরা বিস্তারিত জেনেছো, বুঝেছো। তাহলে চলো, এখানে বলা হচ্ছে ছক এক দশমিক এক। তাহলে আমি যেভাবে সঠিক তথ্য যাচাই করতে পারতাম, তাহলে একটি উদাহরণ এখানে দেওয়া হলো, একটু খেয়াল করে দেখো। এখানে তোমাদের তথ্যগুলো কি করতে বলেছে, যাচাই করতে বলেছে উপরের তথ্যগুলো। তাহলে দেখো পরিস্থিতি এক, তাহলে একই সংবাদ অন্য একটি সংবাদ মাধ্যমে কিভাবে প্রচার হয়েছে তা যাচাই করার জন্য অন্য দুইটি সংবাদ মাধ্যম যাচাই করতাম। তাহলে প্রতিটি যে ভুল, ছবিটি যে ভুল তা আমি বুঝতে পারতাম। আর সংবাদটির শিরোনাম বা শিরোনামের কিওয়ার্ড দিয়ে ইন্টারনেটে সার্চ দিলে আরো কয়েকটি সংবাদ মাধ্যমের একই খবর চলে আসবে। তো সেখান থেকে অর্থাৎ অনেকগুলা সংবাদ যখন আমরা কি যাচাই করব, দেখব, তখন আসলে বুঝতে পারবো যে অরিজিনাল সংবাদটা কি। আশা করছি যে অরিজিনাল যে সংবাদটা সেটা বেশিরভাগ মিডিয়াতে থাকবে। আর এখানে যে ভুল তথ্যটা, অর্থাৎ বলা হচ্ছে কি, একটু খেয়াল করে দেখো, বলা হচ্ছে যে যে খেয়াল করে দেখো যে একটি সংবাদ প্রতিবেদনের শিরোনামে সংবাদ ছাপানো হয়েছে, একটি প্রতিষ্ঠানের সভাপতি নির্বাচিত হয়েছে ক, কিন্তু আসলে তার যে নিচে যে ছবিটা দেওয়া ছিল সে ছবিটা ছিল ভুল। তাহলে আমরা অন্যান্য যদি নিউজটা দেখি তাহলে আশা করছি বুঝতে পারছো যে অন্যান্য নিউজ দেখলে আমরা কি হবো, অন্যান্য নিউজ দেখলে আমরা বুঝতে পারবো যে আসলে সেখানে অরিজিনাল ছবিটা কার হবে, ওখানে কি ধরনের ভুল হয়েছে। আশা করছি বুঝতে পেরেছো। এখন বলা হচ্ছে যে পরিস্থিতি দুই, তাহলে পরিস্থিতি দুই এর যে উত্তরটা হবে, অর্থাৎ কিভাবে এই সঠিক তথ্য তুমি যাচাই করবে, খেয়াল করে দেখো আমি যেভাবে সঠিক তথ্য যাচাই করতে পারতাম। তাহলে এই ঘরে আমার ধারণাগুলো লিখে, অর্থাৎ বলা হচ্ছে যে তোমার ধারণাগুলো তুমি এই ঘরে লিখো, তোমার কি কি ধারণা হতে পারে, এখানে আমি সম্ভাব্য কিছু উত্তর এখানে দেওয়ার চেষ্টা করছি। তো চলো আমরা অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। এখানে একটু খেয়াল করে দেখো, লেখা আছে যে ছক এক দশমিক এক এবং পৃষ্ঠা তিন এর সমাধান। তাহলে উত্তর একটু খেয়াল করে দেখো, আমরা পড়ে আসলাম যে আমি যেভাবে সঠিক তথ্য যাচাই করতে পারতাম। পরিস্থিতি দুই এবং পরিস্থিতি তিন এর উত্তর এখানে নিচে দেওয়া হলো। পরিস্থিতি দুই, আমি যেভাবে সঠিক তথ্য যাচাই করতে পারতাম, দেখো খেয়াল করে দেখো, প্রথমে যে নির্দিষ্ট এলাকায় প্রথমে যে নির্দিষ্ট এলাকায় নিরাপদ খাদ্য অভিযান পরিচালিত হয়েছে তা জানার চেষ্টা করব এবং ওই নির্দিষ্ট এলাকায় কোন কোন রেস্টুরেন্ট রয়েছে তাও জানার চেষ্টা করব এবং তারপর গুগল থেকে সার্চ করে আসল ভিডিও প্রতিবেদন ও নকল ভিডিও প্রতিবেদন বের করব এবং উভয় ভিডিও প্রতিবেদন শোনার বা দেখার চেষ্টা করব। ঠিক আছে, মানে এগুলো তুমি তোমার নিজের মতো করে লিখবা, জাস্ট এখানে কিছু সম্ভাব্য উত্তর আমি দিয়ে রেখেছি। ওকে, দেখো, উভয় প্রতিবেদন শোনার সময় স্বাভাবিক কথার স্বর কোথায় পরিবর্তিত হচ্ছে তা ধরার চেষ্টা করব। সত্যিকার অর্থে আসল ভিডিও প্রতিবেদনের সাথে নকল ভিডিও প্রতিবেদনের স্বরের একটা বিশাল ভিন্নতা থাকবে, যার ফলে আমরা সহজে আসল রেস্টুরেন্টকে চিহ্নিত করতে পারবো। তাহলে অবশ্যই আমরা এই ভিডিওটা যাচাই করতে পারি। যেমন ধরো আমার কণ্ঠের স্বর আর তোমার কণ্ঠস্বর কিন্তু এক হবে না। তার মানে আসল যে ভিডিওটা হয়েছে, আসল যে প্রতিবেদন হয়েছে যে রেস্টুরেন্টের বিরুদ্ধে, সেই ক্ষেত্রে যেই প্রতিবেদকটা কণ্ঠ দিয়েছে আর পরবর্তীতে যে জালিয়াত পার্সনটা, যে নকল পার্সনটা কি করেছে, ভয়েস দিয়েছে বা অন্য একটা রেস্টুরেন্টের কি দুর্নাম করার চেষ্টা করেছে, তো তার ভয়েস অবশ্যই মিলবে না। তাহলে এখান থেকে আমরা যাচাই করতে পারি। তাহলে আমি আশা করছি এতটুকু লিখলেই এতটুকু তোমার জন্য এনাফ, ওকে? কিন্তু এখন দেখো নিচে আর একটু কিছু অ্যাড করেছি, সেটা তুমি না চাইলে নাও অ্যাড করতে পারো, সেটা একটু খেয়াল করে দেখো, মানে এই অংশটুকুর কথা বলছি, এই অংশটুকু, ঠিক আছে? তো খেয়াল করে দেখো যে তাছাড়া আসল ভিডিও প্রতিবেদনটি নির্দিষ্ট একটি ওয়েবসাইট থাকবে, কিন্তু নকল ভেজাল রেস্টুরেন্টের এরকম নির্দিষ্ট ওয়েবসাইট থাকবে না। এবং কোন কোন রেস্টুরেন্ট অভিযান পরিচালনা করেছে তা চিহ্নিত করার চেষ্টা করব। তাছাড়া গুগল ফর্মস, একটু খেয়াল করে দেখো কি বলা হচ্ছে, তাছাড়া গুগল ফর্মস তৈরি করে নির্দিষ্ট এলাকার পরিচিত লোকদের কাছে পাঠিয়ে দেব। এখন গুগল ফর্মস নিয়ে মনে হয় তোমরা পরিচিত না হওয়ার কথা, যদি এই ভিডিওটা প্রথম দেখে থাকো তাহলে হয়তো তোমরা জানো না, কিন্তু নেক্সট ভিডিওতে আমরা গুগল ফর্মস নিয়ে কাজ করব। তখন এই গুগল ফর্ম কেমন করে তৈরি করতে হয়, কেমন করে তুমি তোমার প্রয়োজনীয় তথ্যগুলো অন্যের কাছ থেকে সংগ্রহ করবা, এই ব্যাপারে বিস্তারিত থাকবে ইনশাল্লাহ। তো ওই গুগল ফর্মটা যেহেতু আমি আলোচনা করবো নেক্সট ভিডিওতে, তো এই কারণে আমি বললাম যে তোমরা উপরের অংশটুকু লিখলেই হবে, আর তোমরা চাও বা বুঝে থাকো তাহলে এই অংশটুকু তোমরা লিখতে পারো, কোনো সমস্যা নাই, তা অনেক ভালো হবে আর কি, বেশি ভালো হবে। আচ্ছা, এরপরে খেয়াল করে দেখো যে এই ফর্মে থাকবে রেস্টুরেন্টের নাম উল্লেখ পূর্বক তারা সেখানে উপস্থিত ছিল কিনা, থাকলে তারা দেখছে কিনা বা দেখেছে কিনা, কোন রেস্টুরেন্টকে জরিমানা করা হয়নি আর কোন রেস্টুরেন্টকে জরিমানা করা হয়েছে, আর জরিমানা করলে কিসের জন্য করা হয়েছে তার নৈর্ব্যক্তিক আকারে গুগল ফর্মে উল্লেখ করে দেব। মানে গুগল ফর্ম যখন আমরা তৈরি করব তখন এই ব্যাপারে ইনশাআল্লাহ ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, মানে ব্যাপারটা এরকম যে গুগল ফর্মের উপরে একটা একটা ফর্ম তৈরি করব, যে ফর্মে কি থাকবে, একটা উপরে হেডিং থাকবে এই রেস্টুরেন্টের ব্যাপারে, এরপর হেডিং এর নিচে থাকবে যে কোন রেস্টুরেন্ট জরিমানা করা হয়েছে, কোনটা করা হয়নি, ওখানে আপনি উপস্থিত ছিলেন কি ছিলেন না, এরকম ধরনের কিছু নৈর্ব্যক্তিক দিব। এরপর আমি এই গুগল ফর্মটা যার কাছে পাঠিয়ে দিব সে এই উত্তরগুলো দিবে, সে যদি ওখানে উপস্থিত হয়ে থাকে এবং সে কি কি দেখেছে আমার প্রশ্নের আলোকে সে উত্তরগুলো দিবে। এই উত্তরগুলো যদি আমি পেয়ে যাই তাহলে আমি আরো বেশি শিওর হয়ে যাব, কারণ ওখানে প্রত্যক্ষদর্শী যদি কোনো ব্যক্তি থেকে থাকে যখন অভিযানটা চলেছে, তখন সেক্ষেত্রে কি আমার উত্তরটা জানা আরো সহজ হয়ে যাবে না? উত্তরটা জানা কিন্তু আমার আরো সহজ হয়ে যাবে, তাই না? কারণ ওখানে ওই ব্যক্তিটা ছিল, দেখেছে, তার সাথে কন্ট্যাক্ট করতে পারি, কোনোভাবে তার ইনফরমেশন পেয়ে যায়, তাহলে সেটা সত্যতা যাচাই করা আমার জন্য কি হয়ে যাবে, আরো সোজা হয়ে যাবে। এই কারণে আমরা গুগল ফর্মসটা ইউজ করতে পারি। এখন যেহেতু গুগল ফর্মটা তোমার কাছে মনে হতে পারে কঠিন, ঝামেলাকর, বা তোমার ল্যাপটপ নাই, পিসি নাই, বা তুমি ফোনে পারছো না, তো সেসব ক্ষেত্রে আমি তোমাকে বলবো তুমি যে উপরের অংশটুকু একটু লেখো, তাহলে আশা করছি তোমার উত্তরটা হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে এবার চলো আমাদের তিন নাম্বার প্রশ্ন একটু খেয়াল করে দেখো, আমাদের তিন নাম্বারে কি ছিল একটু খেয়াল করো। এই যে তিন নাম্বারটা এখন সলভ করবো।
যে আমি যেভাবে সঠিক তথ্য যাচাই করতে পারতাম। আর তিন নম্বরে মনে আছে কি ছিল? তিন নম্বরে এই যে এই পরিস্থিতি, অর্থাৎ ওই যে চেয়ারম্যানের ভুল বোঝাবুঝি, মানে নতুন যে চেয়ারম্যান আসছে সে ভালো মানুষ, কিন্তু পুরাতন যে চেয়ারম্যান ছিল সে ছিল কি পাপী মানুষ, তাই না? এখন তার বিরুদ্ধে ব্যাপারটা প্রচার হয়েছে, কিন্তু সবাই ভাবছে কি বর্তমান যে চেয়ারম্যান ভালো মানুষটা আছে তার বিরুদ্ধে মনে হয় এই আহ অভিযোগটা উঠেছে, আসলে কিন্তু তা না। তাহলে এই তথ্যটাকে তুমি কিভাবে যাচাই করবা? তাহলে চলো আমরা একটু অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। একটু খেয়াল করে দেখো এখানে লেখা আছে কি পরিস্থিতি তিন। তাহলে আমি যেভাবে সঠিক তথ্য যাচাই করতে পারতাম, তাহলে প্রথমে আমরা ক নামক প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করব এবং তাদের প্রতিষ্ঠান সংলগ্ন থেকে অদ্য অবধি, অর্থাৎ প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠা লগ্ন থেকে, অর্থাৎ ব্যাপারটা এরকম হচ্ছে এরকম যে শুরু যখন হয়েছে, ঠিক আছে, প্রতিষ্ঠানের শুরু থেকে আজ পর্যন্ত যতগুলো চেয়ারম্যানের নাম আছে সেগুলো জানার চেষ্টা করব এবং ইতিপূর্বে উক্ত প্রতিষ্ঠানের কোনো অপরাধের সাথে যুক্ত হলে তা আমরা জানার চেষ্টা করব। যদি যুক্ত হয়ে থাকে তাহলে তার বিরুদ্ধে কোনো সংবাদ প্রতিবেদন তৈরি হয়েছিল কি না তাও জানার বা চেষ্টা করব বা উদ্ঘাটন করার চেষ্টা করব। এরপর দেখো দুই নাম্বারটা বলা হচ্ছে যে সংবাদ প্রতিবেদনে চ্যানেলের প্রতিবেদনটি ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে তাদের সাথে সংযোগ সরি যোগাযোগ করার চেষ্টা করব এবং তাদের কাছে জানার চেষ্টা করব তারা ওই প্রতিষ্ঠানের কোনো চেয়ারম্যান সম্পর্কে কোনো নেতিবাচক সংবাদ প্রতিবেদন প্রকাশ করেছে কিনা, যদি করে থাকলে কোন সময় করেছে এবং কোন নির্দিষ্ট চেয়ারম্যানের বিরুদ্ধে করেছে ওই নেতিবাচক সংবাদ প্রতিবেদন, তা আমরা কি করব জানার চেষ্টা করব। এরপর একটু খেয়াল করে দেখো কি বলা হচ্ছে যে সংশ্লিষ্ট চেয়ারম্যান যাকে সবাই অপরাধী মনে করছে তার সাথে কথা বলা এবং সে যে উল্লেখিত অপরাধের সাথে জড়িত আছে কিনা সে ব্যাপারে কি হবো আমরা নিশ্চিত হব। অর্থাৎ আমাদের যেই তিন নাম্বার ব্যাপারটা আছে সেক্ষেত্রে আমরা কিভাবে যাচাই করতে হবে খেয়াল করে দেখো, আমাদের পুরাতন যার ব্যাপারে অভিযোগটা উঠেছে আমরা এই ব্যাপারে জানার জন্য আমরা তাদের অফিসে যাব, ক নামক যে অফিসটা আছে সে অফিসে যাব এবং জানার চেষ্টা করব যে পূর্বের যেই ব্যক্তিটা ছিল বা প্রতিষ্ঠানের সূচনা লগ্ন থেকে শুরু করে আজ পর্যন্ত যতগুলো চেয়ারম্যান আছে তাদের নামটা কি এবং তারা কখন কখন দায়িত্ব ছিল, সে সময়কালটা কিরকম। তাহলে নামটা যদি জানতে পারি এবং যার নামে আসলে প্রতিবেদনটা প্রকাশ হয়েছে তার নামটা মিলিয়ে দেখবো, তাহলে কিন্তু বুঝতে পারবো। এই একটা ব্যাপার। আর দুই নাম্বার ব্যাপারটা হচ্ছে যে ব্যক্তিটার বিরুদ্ধে আসলে অভিযোগটা হয়েছে বা অভিযোগ হয়েছে বলে আমরা মনে করছি, মানে ওই যে ভালো মানুষটা, ভালো চেয়ারম্যানটা, তো তার বাসায় গিয়ে তার সাথে আমরা যোগাযোগ করার চেষ্টা করবো যে আসলে আপনি এরকম ধরনের অপরাধ করেছেন কিনা, তাহলে উত্তর হয়তো পেয়ে যাব। সে বলবে না আসলে ব্যাপারটা এরকম না, আমি এরকমটা করি নাই, যে করেছে সে হচ্ছে আমাদের আগের চেয়ারম্যান ছিলেন, ওই ব্যক্তি এই কাজগুলো করেছেন, এই অপরাধগুলো করেছেন, কিন্তু আমি করি নাই। এখান থেকে আমরা একটা ইনফরমেশন পেলাম। আরো একটা ইনফরমেশন পেতে পারি, এই যে একটু খেয়াল করে দেখো যে দুই নম্বরে লেখা আছে যে ব্যক্তিটা অ্যাকচুয়ালি কি ওই যে যে প্রতিবেদকটা সংবাদ প্রচার করেছে তার প্রতিষ্ঠানে আমরা যাব যে দেখবো যে আসলে আপনি যে নেতিবাচক সংবাদটা প্রচার করেছেন এটা কার নামে করেছেন বা কোন চেয়ারম্যানের বিরুদ্ধে করেছেন, এটা যদি আমাকে বলতেন, বা এই ব্যাপারে আমরা ইনফরমেশনের চেষ্টা করবো, ঠিক আছে? তো এখান থেকে আমরা সঠিক ইনফরমেশনটা কি যাচাই করতে পারি। তাহলে এরকম ভাবে মোটামুটি দুই তিন ধাপে আমরা এই ইনফরমেশনগুলো কি করতে পারি, যাচাই করতে পারি। আশা করছি এতটুকু লিখলে তোমাদের অ্যান্সারটা হয়ে যাবে। এবং আমি তোমাদেরকে বলবো তোমরা একটু ক্রিয়েটিভ হবা, তোমরা এখান থেকে কপি করবা না, বরং এখানের আলোকে তোমরা নিজেরা নিজের মতো করে একটু কি করবা, দেখার চেষ্টা করবা, ঠিক আছে? তো নেক্সট আমাদের যে ভিডিওটা হবে সে ভিডিওতে আমরা আলোচনা করব কেমন করে গুগল ফর্মস তৈরি করতে হয় এবং সেখানে এই সেই তথ্যগুলো, এই তথ্যগুলাই আরো সঠিকভাবে যারা প্রত্যক্ষদর্শী আছে তাদের কাছ থেকে কেমন করে সেই তথ্যগুলো আমরা বের করে নিয়ে আসবো। এমন একটা ফর্ম তৈরি করে দিব যে ফর্মটা তারা ফিল আপ করে দিলেই আমরা বুঝে যাব যে আসলে ওখানে ঘটনাটা কি ঘটেছিল এবং আসলে তারা ছিল কি ছিল না, এই ব্যাপারে সঠিক তথ্য আমরা কিন্তু পেয়ে যাব, ঠিক আছে? তো আশা করছি নেক্সট আমাদের যে ভিডিওটা হবে সেটা হবে এই তো কোথায় থেকে, যে এখান থেকে, অর্থাৎ যাচাই করার লক্ষ্যে তথ্য সংগ্রহ, এখানে কেমন করে গুগল ফর্মগুলো তৈরি করতে হয় এবং এখান থেকে অ্যাকচুয়ালি কেমন করে ইনফরমেশন পাবো সে ব্যাপারগুলো ইনশাআল্লাহ ক্লিয়ার হয়ে যাবে। তো সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।